On a boiling desert road.
Hello everyone, good morning. আর একটু পরেই গুড আফটারনুন হয়ে যাবে। তো যাই হোক, আমার রান্না টান্না সব হয়ে গেছে। আর এখন আমি যাচ্ছি কালীঘাটের বাড়ি, মানে যেখানে আমি থাকতাম আগে, আমরা মানে বাঁশজনিতে থাকতাম, তার আগে আমরা যেখানে থাকতাম, তো সেখানেই যাচ্ছি। তোমাদের সাথে কখনো শেয়ার করা হয়নি আমাদের কালীঘাটের বাড়িটাকে। আজকে যাচ্ছি, একটা দরকারেই যাচ্ছি, তো যাবো যখন তোমাদের সাথে শেয়ার করব। বিয়ের পর চারটে বছর আমি ওখানে কাটিয়েছি, কীভাবে থেকেছি বাড়িটা তো তোমাদের সাথে শেয়ার করব। আর এত গরম দেখতে পাচ্ছ আমি কেমন ঘামছি। এখন যেতে হবে এই ভরা গরমে। এখন যেতাম না, আজকে যেহেতু ও অফিস গেল না গরমের জন্য, তো ওই জন্য আমি ভাবলাম যে তাহলে যাই। ভাবলাম না, এই যে এই এই লোকটা এই লোকটা আমাকে ভাবাচ্ছে জোর করে এই গরমের মধ্যে। আর এখানে আমার রান্না হয়ে গেছে, এখানে ভাত আছে, এখানে আছে ডিমের তরকারি, আর বাকি ফ্রিজে আছে শাক ভাজা আর মাছের ঝোল, সব মিলিয়ে খেয়ে ফেলবো। তো যাই হোক, এখন বেরোতে হবে। আর ভয়ঙ্কর গরম, আর মেয়ে কাঁদতে শুরু করেছে। আর এই যে ইনি আজকের গরমের জন্য অফিস যায়নি, অথচ এই ভরা দুপুরে আমাকে পাঠাচ্ছে।
অনেকদিন আগে বলেছিলাম যেতে, যাওনি কেন?
যাই হোক, আমি যাব। আর একজনের খুব মন খারাপ, যাওয়ার ইচ্ছা ছিল।
আমি প্রায় চলে এসেছি। এটা আমি পটুয়া পাড়া হয়েই যাচ্ছি। আমরা এখানে থাকাকালীন এখান দিয়েই, এই রাস্তা দিয়েই বেশি যাতায়াত করতাম। চলো এবারে তোমাদেরকে দেখাবো যেখানে আমি বিয়ের পর প্রথম সংসার সাজিয়েছিলাম। বিয়ের পর প্রথম চারটে বছর এখানে আমি কাটিয়েছি। তো এই হলো সেই জায়গা যেখানে কিনা আমি চার বছর থেকেছি। তবে সব জায়গার একটা ভালো মন্দ সব দিকই থাকে। তো এখানে ভালোর থেকে মন্দ স্মৃতিটা আমার বেশিই মনে পড়ে। কী বলো তো, যখন ভালোর থেকে খারাপ জিনিস বেশি থাকে না, তখন খারাপের চাপে ভালোটা ঢাকা পড়ে যায়। ভালো স্মৃতি তো আছে অবশ্যই। আর এই যে লাল ঝুড়িটা দেখছো, এইটা আমার মা দিয়েছিল মেয়ে হওয়ার পরে। এর মেয়ের এর মধ্যে এখনও কিছু জিনিসপত্র আছে, কাঁথা, যে কাঁথা কিনা আমার ঠাম্মা আজকের আর বেঁচে নেই, ঠাম্মা মারা সবাই মিলে বুনে দিয়েছিল কাঁথাগুলো। মেয়ের টাওয়েল, টুপি, গামছা এখনও রয়ে গেছে। এখানে এরকম অনেক কিছু টুকটাক জিনিস আছে, সব নিয়ে যাওয়া হয়নি। তো যাই, যেটা বলছিলাম, ভালো স্মৃতি বলতে সবথেকে ভালো স্মৃতি হলো এখানে থাকা অবস্থায় আমার মেয়ে হয়েছে। তো ওই যাই হয়, মানে যেটা বলো বলা যায় যে ভালো কিছু তখনই থাকে যখন কিনা ভালোর ভাগটা বেশি থাকে। এখানে এত খারাপ স্মৃতি আছে যে কিনা ওই বাড়ির কথা মনে পড়লেই আমার ভালোর থেকে খারাপটাই আগে মনে পড়ে। যাই হোক, দিন তো চলে গেছে, তাও ওই বাড়ি থেকে যখন আমরা গৃহপ্রবেশের জন্য বেরিয়েছিলাম, ভোরবেলা আমরা বেরিয়েছিলাম ওই বাড়ি থেকে, তখন আমার মনটা সত্যিই খারাপ লাগছিলো। যেমনই হোক, ওখানে তো চার বছর কাটিয়েছি, তারপরে ওখান থেকে বেরিয়ে আসার সময় খারাপ তো একটু লেগেছে। বাঁশদ্রোণীতেও থাকতে ওখানে একটু প্রবলেম ছিল, তাও ওখান থেকে যখন চলে আসি একটু তো মনের কোথাও না কোথাও একটু তো খারাপ লাগা থেকেই যায়। এ আমার কেন, যারা যারা এই টাইমের মধ্যে দিয়ে যায় বা যারা যারা এগুলো ফেস করেছে প্রত্যেকেরই এরকম হয়। তো যাই হোক, আমার কষ্ট দুঃখের কথা মনে থেকে যাক। আসলে এই কথাগুলো আমি কখনোই ভুলতে পারবো না। কিছু কিছু এমন ঘটনা বা কিছু কিছু এমন কথা শুনেছি যেগুলো কিনা জীবনে ভাবতে পারিনি এরকম কিছু শুনবো বা এরকম কিছু ঘটনা ঘটবে। দেখো এইটা কেমন জং ধরে গেছে। আসলে ঢাকা থাকে তো, আর এই বাড়িতে খুব একটা আসা হয় না, তো সেই জন্য এগুলো সব এরকম নষ্ট হয়ে যাচ্ছে। আর কি করবো, আর এখানে এসে থাকার মানে ইচ্ছেটাও থাকে না। আর এত ইঁদুরের উৎপাত যে কিনা পরিষ্কার করে দিয়ে গেলেও তারপরে আবার নোংরা করে দেয়, তো কত পরিষ্কার করা যায়। যখন আমার মেয়ে বাঁশদ্রোণীতে চলে যাওয়ার পরেও যখন হাজরা মানে কালীঘাটের কাছেই যে হাজরার ওখানে যখন স্কুলে পড়তো, তখন আমি আসতাম এই বাড়িতে এসে থাকতাম, ওকে স্কুলে দিয়ে পরিষ্কার করতাম। কিন্তু তারপরে আর ভাল লাগতো না, এত নোংরা করতো ইঁদুরে না, তো আর কি বলবো। ওই নোংরা সবসময় পরিষ্কার করা সম্ভব। যাই হোক, আমি একটা দরকারে এসেছি। দরকারটা হলো আমাদের রবিবার দিনকে কাজ আছে যেহেতু, সেই জন্য স্ট্যান্ড নিয়ে যেতে হবে। তো বর বলেছিল যে অনেক দিন থেকেই বলছিল চলো যাই, তো সেই জন্য আসলাম, স্ট্যান্ডটা নিতে চলে আসলাম, না হলে কাজের একটু প্রবলেম হবে। চলো তোমাদেরকে দেখাই বরের হাতের কিছু কাজ। ও এগুলো শুধু ওর ড্রয়িং নয়, এছাড়া ও যখন পেপারে কিছু ভালো কিছু দেখতো বা এরকম বই টই ওর অনেক আছে, ভালো কিছু দেখতো সেগুলোকে কাটিং করে রেখে দিত। হ্যাঁ, মানে এগুলোও পছন্দ করতো। দেখো ছবিটা কি সুন্দর, এটা স্কেচ আছে একটা, আরও অনেক ছবি আছে। এছাড়া আমাদের সিলিংয়ের উপরেও এখনও ওর অনেক ড্রয়িংয়ের খাতা এরকম আছে। আর তো এগুলো ভাবছি নিয়ে যাব, দেখে দেখে বেছে বেছে ওকে নিয়ে একদিন আসবো, এসে বেছে বেছে নিয়ে যাব কিছু জিনিস। মেয়েকেও মেয়েও দেখতে পারবে যে ওর পাপা আগে কেমন ড্রয়িং করেছে, সেগুলোও দেখতে পারবে।
তো যাই হোক, যেটাই বলছিলাম, তো এই বাড়িতে চারটে বছর আমি মনে করি আমার জীবনে এই বাড়ির চারটে বছর আমার কাছে ওটা ছিল আমার জীবনে মানে ট্রেনিং পিরিয়ড। মানে এত কিছু শিখেছি, এত কিছু দেখেছি, হ্যাঁ, তো ওটা আমার জীবনে চারটে বছর আমাকে হেল্প করেছে। আর যেখানে ভবিষ্যতেও কিছু জিনিস বুঝতে সুবিধা করবে, ভাবতেও সুবিধা করবে। যদিও বা আমি ওই আমার বর বলে থাকে যে আমি আর হাঁদা, হ্যাঁ, তো সত্যিই আমি হাঁদা আর হাঁদা হয়েই থাকতে চাই। হ্যাঁ, বেশি কিছু বুঝলে তখন প্রবলেম হয়, তো সেই জন্য কম বোঝাটাই আমার মনে হয় ভালো। তো যাই হোক, আমার জীবনের কথা তোমাদেরকে বলে আর হয়তো অনেকের মনে হবে কী এমন হয়েছিল, কী বা ঘটেছিল বা কী হয়েছিল। সবাই সবাইকে সব কথা বলাও যায় না, আর সবাই সব কথা জানতেও পারে না। তো যা যে যে ওই সময় দিয়ে ওই কথা ওই কাজগুলো মধ্যে দিয়ে যায় সেই জানে তার, তার তো যার দেখা অভ্যাস, যার শোনা অভ্যাস, যার বলা অভ্যাস, তারা তো তাদের কাছে এগুলো কিছু মনে হবে না। কিন্তু যার শোনা অভ্যাস নয় তার তো এগুলো মনেই হবে। আর এই যে ডায়েরিটা দেখছো, বর তখন অনেক ডায়েরি নিয়ে আসতো। তো আমি প্রথম প্রথম চেষ্টা, আসলে ডায়েরি লেখার অভ্যাস তো আমার ছিল না, তো আমি চেষ্টা করতাম যে যদি কিছু একটু ডায়েরিতে লিখতাম। হ্যাঁ, ডায়েরি লেখার অভ্যাস আমার একেবারেই নেই, তো তখন একটুখানি ডায়েরি লিখতাম। তাছাড়া সময় কাটবে বা কী করে, মা যখন মানা হয়নি, আমি আর মা থাকতাম, ও চলে গেলে আমার এত মন খারাপ লাগতো, এই ঘরটাও যেন মনে হয় আমাকে গিলে খেতে আসছে। কত রাত পর্যন্ত টিভি দেখতাম শুয়ে, আর মা শুতো আর আমাকে এসে বলতো কি, কী গো তুমি এখনও ঘুমাওনি, জেগে আছো? তো যাই হোক, অনেক রাত পর্যন্ত টিভি দেখতাম। তারপরে মেয়ে হলো যখন, তখন তো তারপরে ওকে নিয়েই সময় কেটে যেত মা আর আমার। হ্যাঁ, যাই হোক, সেই দিনগুলো চলে গেছে। এখনও আমার মনে পড়ে ওই বাড়ির কথা ভাবলে অনেক কথাই মনে পড়ে, আর মনে পড়াটা স্বাভাবিক। বিশেষ বিশেষ ঘটনা, বিশেষ বিশেষ কথা সবই তো মনে আছে। আমার বর বলে কি যে তোমার পড়া মনে থাকে না তো, এই দেখো এই আমার হ্যান্ডরাইটিং, কিছু একটা লেখার চেষ্টা করেছিলাম। যাই হোক, লেখাপড়া আমার দ্বারা হয়ও না আর আসেও না। আমি ওকে বলি কি যে আমার পড়াশোনা মনে না থাকলেও আমার সাথে ঘটা কিছু মানে ভালো স্মৃতি, খারাপ কিছু সব আমার মনে থাকে, শুধু পড়াশোনাটাই মনে থাকে না। বিছানার চাদরও দুটো থেকে গেছে, এই চাদরগুলো আর নিয়ে যাওয়া হয়নি।
আসলে এই চাদরগুলো পাতলে বিছানাতে ও শুতে চায় না, বলে গায়ের মধ্যে চুলকাতে থাকে, ওই জন্য আর লাস্টের দিকে আর আনা হয়নি। তারপরে ওই যে বললাম, মেয়েকে যখন স্কুলে দিয়ে গিয়ে আমি ওখানে কিছুক্ষণ সময় কাটাতাম, তখন এই চাদরগুলোকে পাততাম, পেতে ওর মধ্যে একটুখানি শুয়ে আবার ওটাকে ফোল্ড করে ওর মধ্যে রেখে দিয়ে, ট্যাঙ্কের মধ্যে রেখে দিয়ে চলে আসতাম। এই ট্যাঙ্কের মধ্যে তেমন কিছু নেই, শীতের পোশাক কিছু ছিল সেগুলো নিয়ে চলে এসেছি। এই দুটো বেড কভার আছে, বই খাতা, ক্যামেরা স্ট্যান্ড এগুলো সব আছে, আর লাইটের স্ট্যান্ড এরকম সব আছে। ম্যাক্সিমাম বই টই খাতা এগুলো সবই আছে। আর আরও দুটো ট্যাঙ্ক আছে, ট্রলি তো আছে, বাইরে বারান্দাতে আছে, ওর মধ্যে হয়তো কখনো আর খুলে দেখা হয়নি। এই দেখো, এই এটা হচ্ছে, এই কাঁথাটা হচ্ছে মা, আমার মেয়ে যখন একটু বড় হলো তখন আমার মা বানিয়ে দিয়েছিল। এটাও আমার বাবা এনে দিয়েছিল, মেয়ে বাজনা বাজাবে বলে। আর এটা হচ্ছে শাড়ি, মার শাড়ি, এই দুটো হচ্ছে মার শাড়ি। আর এই নাইটিটাও আমার, মাঝে মধ্যে যখন আসতাম তখন নাইটিটা পরতাম। গামছাও আছে, মার বলতে এটা আমার শাশুড়ি মার শাড়ি, এই দুটো এখানে থাকতো। এগুলো আর নিয়ে যাওয়া হয়নি। একবার কি নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু পরে মা এসে পরেছিল, তারপরে শাড়িগুলো থেকে গেছিলো। আর এই বিছানা ঢাকা দিয়ে রাখা আছে, কারণ এখানে ইঁদুররা উঠে ভয়ঙ্কর রকমের উৎপাত করে। আগে বিছানা করা থাকতো, কিন্তু ভীষণ নোংরা করে, সেই জন্য বিছানাটা ঢাকা দিয়ে রাখা গেছে। যদিও বা আমরা যখন থাকতাম তখন ঘরের এই অবস্থা থাকতো না, তখন ঘর গোছানোই থাকতো। আর বাড়িতে থাকি না, তাই ওই জন্য এইভাবে রাখা। বাইরেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ বাইরেটা ভয়ঙ্করভাবে ভেঙে গেছে, সব ইঁদুরে কি নোংরা করেছে, মানে দেখার অবস্থা নেই। আর ওখানে এত গরম লাগছিল, ঘেমে মনে হচ্ছিল আমি স্নান করে যাচ্ছি। আর তার মধ্যে আমার বর ফোন করে বলছে এটা নিয়ে এসো, ওটা নিয়ে এসো। আরে আমি তো কোনো ব্যাগই নিয়ে আসিনি, তো কী নিয়ে যাব? আর এই যে স্ট্যান্ড, এই স্ট্যান্ডের মধ্যে থেকে একটা স্ট্যান্ড নিয়ে যেতে বললো, বাকি বললো দুটো স্ট্যান্ড থাক, ওগুলো পরে নিয়ে আসবো। আর এই হচ্ছে ক্যামেরা, আমি দেখেছিলাম, পরে বাড়ি এসে জিজ্ঞাসা করেছিলাম ওকে, ও বলেছিল এটা ওর প্রথম কেনা ক্যামেরা, ক্যাননের থ্রি ফিফটি ডি। এই ক্যামেরাটা প্রথম কিনেছিল।
এটা এখানে রাখা আছে, থাক স্মৃতি হিসেবে। বলেছিল কি হবে ফেলে দিতে পারো, আর দরকার নেই, থাক, এটা পুরনো স্মৃতি। যেটা কিনা যে একটা প্রথম ক্যামেরা কিনেছিলে এরকম একটা স্মৃতি থাক এখানে, যত্ন যত্ন করে না হলেও মোটামুটি আছে। আর এই যে বইটা, কি আর বলবো, বইগুলো দেখে আমার এত হাসি পাচ্ছিল, আর আমার বরের কথা মনে পড়ছিল যে আমার টাকাগুলো তুমি নষ্ট করে দিয়েছিলে। বিয়ের পরে আমাকে কলেজ স্ট্রিটে নিয়ে গেছিলো, প্রথমবার কলেজ স্ট্রিট গেছিলাম, ওখান থেকে আমাকে বই কিনে দিয়েছিল পড়ার জন্য। তারপরে তার এক্সাম দেওয়া হলো না, তো তারপরে আমার বর আমাকে বলেছিল আমার টাকাগুলোই নষ্ট হলো। আরও অনেকগুলো বই ছিল, সামনে দুটো ছিল, তো তোমাদের সাথে ওটা শেয়ার করলাম। আর এই যে জায়গাগুলো দেখছো, এই পোর্শনে আলমারি ছিল, কিন্তু এই জিনিসপত্রগুলো সব বেরিয়ে গেল যখন, তখন এখানে এই ট্যাঙ্কটা রাখা হয়েছিল। ফ্যানটা চলে না যদিও, ওই লাইটটাও খারাপ হয়ে গেছে। ও পরে এসে এই লাইটটাকে লাগিয়ে দিয়ে গেছে, যাতে দেখতে ঘরের মধ্যে অন্ধকারে তো কিছু খুঁজতে বা অসুবিধে হয়, সেই জন্য ওই লাইটটা লাগিয়ে দিয়েছে। আর টেবিল ফ্যান, ওর টেবিল ফ্যানটা ঠিকই আছে। আর এই যে ট্রলি, এই যে নিচে মেরুন কালার যে ট্রলিটা, এটা আমার বিয়ের ট্রলি, আর এটা ওর আগে ছিল। পুরো কী অবস্থা হয়ে গেছে ঘরের, মানে ভয়ঙ্কর রকমের নোংরা পড়ে আছে। এই নোংরা পরিষ্কার করা আমার পক্ষে সম্ভব না। কিছু কিছু জিনিস রয়ে গেছে, এই আলতা, এই যে একটা কি তেল রয়ে গেছে, আরও অনেক কিছু রয়ে গেছে। আর নিয়ে এসছি সব থেকে বেশি স্মৃতি, ওখান থেকে অনেক শিক্ষা নিয়ে এসছি, অনেক স্মৃতি নিয়ে এসছি। সিঁদুরের কৌটো। আর এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মেয়ে কী করতো, বিছানায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এই যে এটাকে নিয়ে খেলতো, সাথে কথা বলতো, বুঝতে তো পারতো না, ছোটো তখন ছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে কথা বলতো। যাই হোক, ওই ব্যাগটাই নিয়েছি, ওর মধ্যে একটা লাইটের ব্যাগ আর স্ট্যান্ডটাকে নিয়েছি। একটা লাইট নিয়েছিলাম, আর ওই ব্যাগটা একটা লাইটের স্ট্যান্ডের ব্যাগ আর একটা স্ট্যান্ড, আর একটা ডায়েরিও নিয়ে এসেছিলাম। ওই ডায়েরিটা খুব ভালো ছিল, নতুন ডায়েরি, মানে একটু ইউজ হয়নি, তো ওটাকে নিয়ে এসেছিলাম। চলো আবার ঢাকা দিয়ে ঢাকা দিয়ে দিলাম, কারণ ঠিক করে গুছিয়ে না রেখে গেলে ইঁদুরের তো উৎপাত আছে, তারপরে জলও পড়ে।
জল পড়ে বলে আরও ঘরটাকে নষ্ট হয়ে গেছে। যদিও বা এই পোর্শনটাতে জল পড়ে না, কিন্তু তাও ঠিক করে ঢাকা না দিলে মুশকিল। পরে গিয়ে যেটুকু ঠিকঠাক আছে সেটুকু ওদিকে খুঁজে পাওয়া যাবে না। তো আবার কবে আসবো তো জানি না, তো সেই জন্য ঠিক করে যেমন করে ঢাকনা খুলে করে সব বের করে নিয়েছি জিনিসপত্র, তেমন সব গুছিয়ে রেখে দিচ্ছি। আসার সময় মেয়ে খুব কাঁদছিল, বলছিল আসবে বলে। বলো তো এরকম নোংরা জায়গায় কী করে নিয়ে আসি? এখানে আসতে কিছুটা তো সময় লাগতো, ওকে কোথাও বসতে দিতে পারতাম না, দাঁড়িয়ে থাকতো। তার মধ্যে এই ভয়ঙ্কর গরম, বাচ্চা মানুষ কষ্ট পেত, ওই জন্য নিয়ে আসলাম না। যাই হোক রাগ করলো, আর কী করা যাবে। আর ওকে একবার দুবার নিয়েও আসা হয়েছিল। এই হাঁড়িটা একবার নিয়ে যাব পরে কখনো এসে। আমাদের দুটো আরশোলা মরে পড়ে আছে, যদিও হাঁড়িটা অনেকটা বড়, বাড়িতে লোকজন আসলে রান্না করতে সুবিধা হবে। আর এই যে বড় সব স্টুডিও লাইট এগুলো সব পড়ে আছে এর মধ্যে। আর মেয়েকে একবার দুবার নিয়ে এসেছিলাম যখন এখান থেকে চলে গেলাম তারপরে, কিন্তু ওর ভয়ঙ্কর রকমের অ্যালার্জি হয়েছিল একবার, পুজোর সময় ছিলাম, তো সেই জন্য আর ওকে নিয়ে আসার সাহস করতে পারিনি। তো আমার কাজ হয়ে গেছে, আমি বেরিয়েও পড়েছি, বাসে উঠে পড়েছি। বাস তো নয়, মনে হচ্ছে বোঝাই পুকুর। যাই হোক, এখন তাড়াতাড়ি বাড়ি চলে যেতে পারলে বাঁচি। রান্না হয়ে গেছে, গিয়ে ভালো করে স্নান করে খেয়ে নেবো। আর বাড়িতেও দুটো মানুষ ওয়েট করছে, গেলে তারপরে। যদিও অনেক দেরি হয়ে গেছে, তাও এই রোদের সময় যত তাড়াতাড়ি বাড়ি যাওয়া যায় তাহলে ততই ভালো। এই বাইরের গরম থেকে রক্ষা পাওয়া যায়। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। অনেক কথাই বললাম, তাও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।